রেণু রে না।
আজকে আমি বলবো মকর লগ্ন সম্বন্ধে। মকর লগ্নের জাতক বা জাতিকা কীরকম হয়। রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে, চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই। লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। মকর লগ্ন, মকর লগ্নের অধিপতি শনি। মকর হলো একদিকে বৃত্তি রাশি, অন্যদিকে চর রাশি। মকর লগ্নের জাতক বা জাতিকার উচ্চাকাঙ্ক্ষা ও দায়িত্ববোধ প্রবল হয়। নিয়ম ও শৃঙ্খলার দিকে তীক্ষ্ণ দৃষ্টি থাকে। বড় হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং নিজের স্বার্থসিদ্ধির জন্য যে কোনো কাজ করতে সদাই প্রস্তুত থাকে। বিলম্বে জীবনে আশা পূরণ হয়। ঘাত প্রতিঘাতময় জীবন। কথাবার্তার মধ্যে যুক্তির চেয়ে জোর বেশি থাকে। খুবই বাস্তববাদিতার মধ্যে দিয়ে এরা অগ্রসর হয়। অধ্যাবসায় অত্যন্ত প্রবল। যে কোনো কাজের ভার এসে পড়ুক তা ভালোভাবে শেষ না হওয়া পর্যন্ত দুশ্চিন্তায় থাকে। প্রচণ্ড আত্মকেন্দ্রিক, নিজের স্বার্থটা আগেই দেখে থাকে। কাজ শেষ করার জন্য অবিশ্রান্ত পরিশ্রম করতে কখনো পিছপা হয় না। স্বভাব ঘন ঘন পরিবর্তনশীল, অত্যন্ত ধীর স্থির ও অধ্যাবসায়ী। মাঝে মধ্যে হতাশ ভাবও দেখা যায়। আশাবাদী ও প্রাণ প্রাচুর্যে পরিপূর্ণ। গোপনতা প্রিয়, আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতাও বেশি। এদের ভাগ্য বেশ উন্নত মানের হয়ে থাকে, তবে বেশ বিলম্বে এবং জাতক বা জাতিকার প্রতিভা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আর্থিক ভাগ্যের দ্বার উন্মোচন হয়। এই লগ্নের জাতক জাতিকার কর্মে যত উন্নতি লাভ হবে বা খ্যাতি প্রতিষ্ঠা লাভে যত বেশি সক্ষম হবে, শত্রু ও প্রতিদ্বন্দ্বিতার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এদের সাধারণত চাকুরি অপেক্ষা ব্যবসা বা কোনো পেশার মাধ্যমে আর্থিক ভাগ্য বিশেষ উন্নত মানের হয়। ভ্রাতা বা ভগিনীর ব্যাপারে এদের অযথা ঝঞ্ঝাট পোহাতে হয়। কোনো ভগিনীর অসামাজিক বিবাহ জাতকের জীবনে অস্বস্তিকর পরিস্থিতির সূচনা করতে পারে। আত্মীয় স্বজনের সাথে তেমন সদ্ভাব থাকে না। বন্ধুর সংখ্যা সীমিত। বন্ধুরা জাতকের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে। বাইরের লোকদের কাছ থেকেও জাতক সম্মান ও সাহায্য পেয়ে থাকে। কোনো উচ্চপদস্থ ধনবান বন্ধুর দ্বারা জাতকের অর্থোপার্জনে সাহায্য হয়। আত্মীয় স্বজন বা অনুগত ব্যক্তি বা প্রতিপালিত ব্যক্তির দ্বারা শত্রুতা জাতকের জীবনকে বিপর্যস্ত করে তোলে। কোনো নিচ জাতীয় বন্ধুর দ্বারা অর্থহানি ও সম্মানহানি ঘটার সম্ভাবনা থাকে। সাংসারিক জীবনযাত্রা সাধারণত ভালোই হয়। মকর লগ্নের যে ফল বললাম, এই ফল কিন্তু গোষ্ঠী বিচারের সময় মকর লগ্ন দেখলে এই ফলটা বলে দিলে সবকিছু মিলবে না। তার কারণ হলো লগ্নে গ্রহের অবস্থান বা দৃষ্টি এবং লগ্নপতির সাথে গ্রহের অবস্থান বা দৃষ্টি, লগ্নপতি কোন ঘরে অবস্থান করছে, এই সমস্ত কিছু দেখতে হয়। তার সাথে আবার রাশি দেখার ব্যাপার আছে, রাশিটা মানসিক ব্যাপার, রাশি দেখার ব্যাপার আছে। তো সবার ক্ষেত্রে তো এক জিনিস হবে না, সেটা এক গ্রহ যুক্ত হবে না বা এক গ্রহ দৃষ্টি হবে না, তাই কারণেই সবার ক্ষেত্রে মিলবে না। সেই জন্য ফলাদেশ করার সময় সমস্ত দিক দেখে তবেই ফলাদেশ করা উচিত। আমার আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।